সাথে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম, সাথে রয়েছেন জি9 এর সাধারণ সম্পাদক ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত। কি আপনার জনাব নাহিদের, জনাব মাহফুজের, জনাব আসিফের দেখা হয়?
জি, আসলে তারা যখন তাদের যে সরকারি কাজ সেই কাজে যান তখন অবশ্যই তারা সরকারের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন সদস্য বিভিন্ন জায়গা থেকে, কিন্তু সেই দায়িত্ব পালন শেষে আমরা প্রত্যেক দিন না হোক, একদিন পর পর হোক বা নির্দিষ্ট দিন পরে পরে হোক, আমরা যখন আবার তারা তাদের জায়গা থেকে তারা যে ছাত্র প্রতিনিধি ছিল সেই জায়গায় ফিরে আসে এবং আমরা আবার আমাদের পূর্বের যে জায়গাটি সেই জায়গাটি গিয়ে একসাথে নিজেদের আত্মসমালোচনা বলি বা নিজেদের কোন কাজগুলো করা উচিত ছিল, কোন জায়গায় আমাদের আরো কাজ করা উচিত, কোন জায়গায় ভুল হচ্ছে, সেগুলো নিয়ে আমরা প্রায় আলোচনায় বসি।
কবে নাগাদ নির্বাচন হলে, মানে এটা হচ্ছে যে সর্বোচ্চ কবে নাগাদ নির্বাচন হলে বা সর্বশেষ কবে নাগাদ নির্বাচন হলে এ সরকার বড় ধরনের ঝামেলায় পড়বে না বলে আপনি মনে করেন? কেউ বলছেন 2025-এর মধ্যে নির্বাচন দিতে হবে, কেউ বলছেন যে নির্বাচনের সংস্কার দিতে হবে, কেউ বলছেন যে সংস্কার কিছু করার এখন আর দরকার নাই, সংস্কার আসলে রাজনৈতিক দল ক্ষমতা এসে করুক। আপনি কোনটাই মনে করেন এবং বিএনপি নির্বাচনের জন্য রেডি কিনা বিষয়টা একটু আলোকপাত করেন। আমি আপনাকে এই পর্বে খুব বেশি ইন্টারাপ্ট করতে চাই না, কিন্তু আপনি আরো অনেক প্রশ্ন রয়েছে, আপনি একটু সংক্ষেপে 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 যদি বলেন। ডক্টর সাহেব।
দেখেন, এই প্রাসঙ্গিক একটা কথা বলি।
জি।
অনেকেই প্রশ্নটা করেন যে আওয়ামী লীগ কি রাজনীতিতে আবার ফিরে আসতে পারে?
হুম
আমি এই উত্তরটা দিই, এটার সঙ্গে রিলেভেন্ট, সেই জন্য বলি যে আওয়ামী লীগ রাজনীতিতে বাংলাদেশে আবার রিব্যাক করবে কি না সেটা আওয়ামী লীগের উপর ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ফেল করবে কিনা বা কতটা অনৈক্যের মধ্যে পড়বে তার উপরে। যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে ঐক্য থাকে এবং তারা এই ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আধুনিক মানবিক একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে ধারা সে পথে হাঁটে, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করার কোনো সুযোগ নেই। তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে মানে হয়ে গেছে। ঠিক একইভাবে এই যে আপনার যে প্রশ্নে যে ঐক্য থাকবে কিনা 33%, তবুও 33 পেয়ে পাশ করেছে, আমি তো ভেবেছিলাম পাশই করবে না।
হুম
এই ইতিমধ্যেই তাদের নানান রকমের সুরে অনৈক্যের সুর কিন্তু কিছুটা আসছে। বাংলাদেশ হচ্ছে জাতিগতভাবে একটা অনৈক্যের দেশ, এটা ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত হবে। বিভিন্ন সেক্টরে যাবেন, তারা মুভমেন্ট হলে একসঙ্গে ইমোশনালি এক হয়, আবার ইমোশন কেটে গেলে যে যার মতো হয়ে আবার অনৈক্যের পথেই হাঁটে। বাংলাদেশে গত 16 বছর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাফার হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপি। তাদের মধ্যেই উপর লেভেলের কথায় দেখবেন অনৈক্যের সুর মাঝে মাঝে আসে, যেটা কাঙ্ক্ষিত না। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় আমরা পেলাম, অবশ্যই ছাত্র জনতা সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেভাবে প্ল্যান মাফিক আগানো দরকার, সেইখানে এক গ্রুপ বেশি ইমোশনাল হচ্ছে, আর এক গ্রুপ আবার যুক্তিবাদী হতে চাচ্ছে, কোথায় যেন সুতোয় সুরটা এক লয় উঠছে না। এবং সর্বশেষ দেখেন সারজিস এখানে আছে, আমি বলি যে বিপ্লবে কিংবা গণ অভ্যুত্থানে বা আন্দোলনে, যুদ্ধে যেমন ইমোশনটা দরকার হয় একসঙ্গে আগানোর জন্য, কিন্তু পরে যুক্তির জায়গাটা বেশি আনতে হয়, গোছালো করতে হয়। এই যে রিটটা করা হলো, এত বড় গুরুত্বপূর্ণ একটা রিট, সেই রিটে কাদেরকে বিবাদী করা হচ্ছে, প্রতিপক্ষ করা হচ্ছে, সেখানে তিনটা দলের নাম অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসলো, কেউ খেয়াল করলো না, তাদের আইনজীবীও খেয়াল করলো না। আজকে এই যে কথাটা কিন্তু চলে আসে, রাজনৈতিক দলগুলো রাষ্ট্রপতিকে নিয়ে এক পজিশন নিচ্ছে, ছাত্র এক পজিশন নিচ্ছে, এত তাড়াতাড়ি তো এরকম হওয়ার কথা না। ফলে এই যে বিষয়গুলো আসছে, এগুলি অ্যাড্রেস করতে না পারলে যদি এই অনৈক্যটা তৈরি হয়, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য এত ছাত্র জন জীবন দিল, সেটা তো আমরা পাবো না মনে হয়।
ডক্টর সায়ন্ত, ছোট একটা প্রশ্ন করতে পারি? ডক্টর সায়ন্ত, একটা প্রশ্ন করতে পারি? আপনার কাছে কি মনে হয় না, মানে আপনি কন্টিনিউ করেন যে জায়গা থেকে সেই জায়গা থেকে, আপনার কাছে কি মনে হয় না প্রথমেই যখন এই সরকারটা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলেছে, সেটাতে আসলে মানে সেটা একটা জাতীয় সরকার করার জন্য বিএনপির সেটাতে একটা প্রেজেন্টেশন মানে থাকা দরকার ছিল, রিপ্রেজেন্টেশন থাকা দরকার ছিল?
জি, এটা শুধু বিএনপি না, আমি আমার বেশ কিছু আলোচনায়, বিভিন্ন অনানুষ্ঠানিক আলোচনা এবং আনুষ্ঠানিক রাউন্ড টেবিল বৈঠক বা সেমিনারে, টক শোতে আমি বলেছি যে এই সরকারটি আসলে কাদের? এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের সমস্ত শক্তির প্রতিনিধিত্বশীল সরকার, এবং এমন মেজরিটি, এমন বেশি এত সংখ্যক মানুষের সমর্থন পুষ্ট সরকার তো রাজনৈতিক সরকারও হয় না। রাজনৈতিক সরকার শুধু তার সমর্থকদের ভোটে নির্বাচিত হয়, প্রতিপক্ষের ভোট যেখানে আরো বেশি থাকে, তারা আসন কম পায় বলে সরকার গঠন করতে পারে না। কিন্তু এই সরকার হচ্ছে গণহত্যাকারী ফ্যাসিবাদ, মানে খুব অল্প সংখ্যক, লেস দ্যান 10% ধরেন বা 5%, তাদের বাইরের সমস্ত জনগণের আকাঙ্ক্ষার সরকার। সেইখানে এই সরকারটি গঠিত হলো যখন তাকে এই যে দুইজন ছাত্র প্রতিনিধি নেওয়া হলো, কেন নেওয়া হলো? কারণ এই ছাত্র স্টেক হোল্ডার, তাদের নেতৃত্বে এই গণঅভ্যুত্থানটা হয়ে সফলতা এসছে। তাহলে 16 বছর ধরে এই যে অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করা, সেখানে ভূমিকা রাখার জন্য অন্যান্য রাজনৈতিক দল আছে অবশ্যই, সেখানে বিএনপি একটি, সেখানে জামাত ইসলাম একটি, সেখানে নাগরিক ঐক্য একটি, সেখানে গণসংহতি অনেক অনেক আছে। ফলে যার যেটুকু অংশীদারিত্ব সেই অনুসারে যদি প্রতিনিধিত্ব ওইভাবে করা হতো শুরু থেকে, যেই ভুলটা ৭২ সনে হয়েছিল জাতীয় সরকার না।